যাদবপুর লোকসভা কেন্দ্র 103 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিবার ও 103 নম্বর ওয়ার্ড সভাপতি রজত ঘোষ দস্তিদারের উদ্যোগে পদ্মশ্রী ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায় সাংস্কৃতিক মঞ্চে হয়ে গেল বিনামূল্যে চক্ষু পরীক্ষণ শিবির ও বিনামূল্যে চশমা প্রদান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মনীশ গুপ্তা, 104 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক চক্রবর্তী সহ বিশিষ্টবর্গরা। Bureau report, Kolkata today news.
ব্যাপারটা হচ্ছে কি যে চক্ষুদানের শিবির খুব একটা বেশি হয় না, মূল হয় ব্লাড ডোনেশন হয়। এটা খুব উপকারী পাবলিকের পক্ষে, কারণ এই চোখের হসপিটালে যাওয়া, ওখানে অপারেশন করানো, খরচের ব্যাপার আছে, যোগাযোগের ব্যাপার আছে, এটা অনেক মানে কাঠখড় পোড়াতে হয়। এই ধরনের শিবিরে লোকে এসে একটা যে বেনিফিট পাচ্ছে, এটাই খুব উল্লেখযোগ্য। এবং আমি এদের প্রশংসা করি যারা এই যে আয়োজক করেছেন, যারা আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট প্রভাত পাত্র এবং অন্যান্য যারা সহকর্মী আছেন, তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই।
চক্ষু পরীক্ষা শিবির 103 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে। যারা এই আয়োজন করেছে তাদের সাধুবাদ জানাই। মূলত পশ্চিমবঙ্গ সরকার গঠন হবার পর আমরা একটা সময়, আমার প্রায় 46 বছর রাজনৈতিক বয়স, 46 বছর, এমনি বয়স 63 প্লাস, কিন্তু রাজনীতি করছি 46 বছর ধরে 1978 থেকে। আমরা একটা সময় যখন বিরোধী দলে ছিলাম তখন আমরা ফান্ডামেন্টাল রাইটসের কথা বলতাম, মানুষের জীবনের 5টা মৌলিক অধিকার কি কি? একটি শিশু যখন জন্মগ্রহণ করে সে প্রথম চায় খাদ্য, তারপরে চায় শিক্ষা, তারপরে চায় স্বাস্থ্য, তারপরে চায় কর্মসংস্থান, তারপরে চায় বাসস্থান। এই ফান্ডামেন্টাল রাইটস প্রথম 2011 সালে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব গ্রহণের পর মানুষের এই 5টা জিনিসকে তিনি কনফার্ম করেছেন। তার মধ্যে হচ্ছে একটি স্বাস্থ্য ব্যবস্থা। আপনারা জানেন যে স্বাস্থ্য ব্যবস্থার কি উন্নতি উনি করেছেন। এই যে আজকে চক্ষু পরীক্ষা করে বহু গরিব মানুষ আছেন যারা চোখ দেখাতে গিয়ে যাদের 500 টাকা, 600 টাকা, 1000 টাকা ফিস দিতে পারেন না, যারা একটা চশমা পেতে গেলে যারা চিন্তায় করেন, এরকম হয়েছে দিনের পর দিন, দিনের পর দিন ছানি পুষে থাকতে থাকতে গরিব মানুষের চোখ অন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের দলের ছেলেরা বলুন, আমাদের দল বলুন, আমাদের সরকার বলুন, বিভিন্ন সংস্থা, আমি শঙ্কর নেত্রালয়কে স্পেশাল thanks দেব যে শঙ্কর নেত্রালয় কর্তৃপক্ষ শুধু এখানে নয়, সারা বাংলাব্যাপী জুড়ে শঙ্কর নেত্রালয় কর্তৃপক্ষ এটাকে অত্যন্ত সাড়া দেন। আমি ডাক্তারবাবু যারা এসছেন, যারা টেকনিশিয়ান এসছেন, তাদের সকলকে আমি স্পেশাল thanks দেবো যে তারা এই ব্যাপারে সহযোগিতার জন্য হাত বাড়িয়েছেন। এবং আমার স্থির বিশ্বাস, বিন্দুতে বিন্দুতে যেমন সিন্ধু হয়, ঠিক একইভাবে ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে দিয়েই আমাদের রাজনৈতিক দল মানুষের কল্যাণে কাজ করে যাবে এবং মানুষের কল্যাণে কাজ করাটাই কিন্তু।
এটা আমাদের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি থাকে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মসূচি ওয়ার্ডের মানুষের স্বার্থে, আমাদের যে অঞ্চলে প্রান্তিক মানুষ আছে তাদের স্বার্থে আমরা নিয়ে থাকি। তার মধ্যে এটা আমাদের একটা কর্মসূচি। আমরা চাই আমাদের অঞ্চলের যে সকল পিছিয়ে পড়া বর্গের মানুষ রয়েছে তারা যাতে বিভিন্ন সময় বিভিন্ন তাদের কাজে কর্মে এতটাই ব্যস্ত থাকে যে তারা হয়তো কোনো ভালো চিকিৎসালয়ে যেতে পারে না, তারা কোনো সুবিধা পায় না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সৈনিক যারা রয়েছে, আমাদের যে ওয়ার্ডের যিনি প্রেসিডেন্ট রয়েছে রজত ঘোষ দস্তিদার, তিনি সর্বদা মানুষের স্বার্থে কাজ করেন এবং আমাদের তার সঙ্গে যারা যত আর কি আমাদের কর্মী এবং বন্ধুরা রয়েছে প্রত্যেকে আমরা চাই মানুষের কাছে মানুষের স্বার্থে কাজ করার জন্য। সেই কথাকে মাথায় রেখে আমরা আজকে শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় আমরা এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে যারা আসবেন, এরকম যে সকল মানুষরা আসছে যাদের চশমার প্রয়োজনীয়তা রয়েছে তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে 150 জন মানুষকে চশমা প্রদান করব এবং তার সঙ্গে আমাদের যারা এখানে আজকে আসছে যাদের ছানি অপারেশনের প্রয়োজনীয়তা রয়েছে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন করে দেওয়ার পর তাদের লেন্সের প্রয়োজন হলে, তাদের চশমার প্রয়োজন হলে সেটাও প্রোভাইড করা হবে। আর আমাদের এই সম্পূর্ণ কাজে আমাদের সঙ্গে রয়েছে আমাদের যাদবপুরের মাননীয় বিধায়ক দেবব্রত মজুমদার। তিনি সর্বদা আমাদের সঙ্গে থাকেন এবং আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং তাদের অনুপ্রেরণাতেই আমরা এই কর্মসূচিগুলো পালন করি।
পূর্ব রাজাপুর।
আপনি এই ওয়ার্ডেরই বাসিন্দা?
হ্যাঁ, এখানে।
এর আগে কি কোথাও দেখিয়েছেন না এখানে প্রথম দেখাচ্ছেন?
না, এর আগে আমি বালিগঞ্জে একটা চোখ ছানি অপারেশন করেছি।
এখানে কতটা আপনি সুরক্ষা পেয়েছেন বা পাচ্ছেন?
এখানে তো এই প্রথমে দেখলাম, এখন বললো অপারেশন করবার কথা বলেছে চোখে।
আপনার নাম?
আরতি নস্কর।
ডাক্তার খুব যত্ন সহকারে দেখেছেন এবং আমার যে চোখের প্রবলেম সেটা নিয়ে উনি বললেন যে চোখে স্বাভাবিকভাবে 6/6 ভিশন আছে এবং কিছু নেই, পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে এবং ওরা খুব ভালো যত্ন সহকারে দেখছেন এবং চোখের যা যা প্রবলেম সেগুলো বলে দিচ্ছেন এবং বলছেন যে সুগার আছে কি না সেই সমস্ত ব্যাপারগুলো আমাদের কাছে জানতে চাইছেন এবং আমরা সেটা বলি যে আমাদের সুগার নেই এবং ওনারা আমাদের পাওয়ারটা দেন এবং নেক্সট আমাদের একটা ডেট দিয়েছেন 27 তারিখ, যে যারা আমরা চোখ দেখাচ্ছি তাদের চশমা প্রদান করা হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।